নেত্রকোনায় প্রায় সাড়ে তিন কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা একটি সেতুর সংযোগ সড়ক না থাকায় এর সুফল থেকে বঞ্চিত হচ্ছে এলাকাবাসী। অভিযোগ রয়েছে, সেতুর কাজ শেষ হয়েছে, কিন্তু কর্তৃপক্ষের অবহেলায় বর্ষা ও শুকনো মৌসুমে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে অন্তত ত্রিশটি গ্রামের লোকজনকে। তবে কর্তৃপক্ষ বলছে, ভূমি জটিলতায় আটকে আছে সেতুটির সংযোগ সড়কের কাজ।
নেত্রকোনা সদর উপজেলার নারিয়াপাড়া এলাকা ঈদগাহ মাঠের দুপাশে কয়েক হাজার মানুষের বাস। চলাচলের সুবিধার্থে একটি সেতু নির্মাণের দাবি ছিল দীর্ঘদিনের। কালিয়ারা গাবরাগাতি ইউনিয়ন পরিষদ থেকে কুমারপুর ফেরিঘাট সড়কের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। স্থানীয়দের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে এই সড়কের নারিয়াপাড়া ঈদগাহ মাঠ এলাকায় খালের ওপর চল্লিশ মিটার পিসি গার্ডার সেতু নির্মাণের অনুমোদন দেয় সংশ্লিষ্ট দফতর। পরবর্তীতে সেতু হলেও হয়নি সংযোগ সড়ক, ফলে ভোগান্তি রয়েই গেছে স্থানীয়দের। দুই হাজার একুশ সালে ময়মনসিংহ অঞ্চল পল্লী অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় প্রায় সাড়ে তিন কোটি টাকা ব্যয়ে সেতুর নির্মাণ কাজ বাস্তবায়ন করে কিশোরগঞ্জের এম এস মির্জা কনস্ট্রাকশন এবং মামুন কনস্ট্রাকশন জেভি নামের দুইটি ঠিকাদারি প্রতিষ্ঠান। দুই দফায় সময় বাড়িয়ে সংযোগ সড়ক ছাড়াই শেষ হয় সেতুটির নির্মাণ কাজ।
আমরা রাস্তা ভাঙ্গা, না গেলেও কেউ অটো আইতে পারে না, হ্যাঁ রিক্সা আইতে পারে না, একটা রুগী লিয়ে যাওয়ান যায় না।
এটা হয়ে গেলে আমরা যানবাহন যাতায়াত সমস্ত কিছু আমাদের সুন্দর হয়।
ব্রিজ করে তো মাটি ফালায় না, মাটি না ফালানো এই পর্যন্ত আমরা রাস্তা আটকে রয়েছে, আমাদের গাড়ি ঘোড়া আসা যাওয়া বিশাল কষ্ট হয়।
কাজ শেষ হয়েছে দুই বছর হয়েছে, কিন্তু এখনো মানুষের দুর্ভোগ রয়ে গেছে।
এলজিইডি কর্মকর্তা জানান, প্রকল্পের অ্যাপ্রোচ সড়কের জন্য ভূমি অধিগ্রহণের বরাদ্দ ছিল না। স্থানীয়রা প্রথমে জায়গা দিতে চাইলেও পরে সিদ্ধান্তে পরিবর্তন আনে তারা। তবে বিষয়টি দ্রুত সমাধান করার আশ্বাস দিয়েছে এলজিইডি কর্তৃপক্ষ।
এক সাইডে কবরস্থান পড়ছে, আরেক সাইডে ঈদগাহ মাঠ। এই জন্য এইখানটা আসলে আর লোকাল পাবলিকের যাদের জমি আছে তারা এই জায়গাটা দিচ্ছে না। যখন কাজটা শুরু হয়েছিল প্রথমে তখন তারা বলছিল দিবে, কিন্তু আমাদের তো আসলে ভূমি অধিগ্রহণের কোনো ইয়া নাই।
দ্রুত সংযোগ সড়ক নির্মাণ করে দুর্ভোগ লাঘবের দাবি স্থানীয়দের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.